আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গুলশানের চাঁদাবাজির ঘটনার একজন মূল আসামি অপুর একটা 35 মিনিটের ভিডিও ভাইরাল হয়েছে এবং এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর তার স্ত্রী আবার বিপরীতমুখী আরেকটা সংবাদ সম্মেলন করেছে এবং অপুর যে ভিডিওটা ভাইরাল হয়েছে এই ভিডিওতে স্পষ্টভাবে অপু উল্লেখ করেছে যে এই চাঁদাবাজির পিছনে তার কোনো সম্পর্ক ছিল না, তাকে ফাঁসানো হয়েছে এবং এই চাঁদাবাজিটা আসলে উপদেষ্টা আসিফ মাহমুদের নেতৃত্বে হয়েছে এবং তার হয়ে এই চাঁদাবাজিটা করা হয়েছিল। এখানে তাকে ফাঁসিয়ে আসিফ মাহমুদ বাঁচার চেষ্টা করেছে। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর আবার অপুর স্ত্রী এসে আসিফ মাহমুদকে বা আসিফ মাহমুদের পক্ষে সাফাই গেলেন এবং ইঞ্জিনিয়ার ইশরাকের বিরুদ্ধে অভিযোগ তুললেন। মানে অপু আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল এবং অপুর স্ত্রী এসে ইঞ্জিনিয়ার ইশরাকের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। সম্প্রতি আসিফ মাহমুদকে নিয়ে যত কিছুই হয়, আসিফ মাহমুদ ইঞ্জিনিয়ার ইশরাকের বিরুদ্ধে অভিযোগ তোলে, ইঞ্জিনিয়ার ইশরাক আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ তোলে। মানে বোঝাই যাচ্ছে এই দুজন একে অন্যের সাথে এখন মারাত্মক দ্বন্দ্বে লিপ্ত হয়েছে এবং একজন অন্যজনকে চরম শত্রু মনে করে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে প্রকৃত সত্য আসলে কোনটা এবং প্রকৃত অপরাধী আসলে কে? আসুন আমরা দুয়ে দুয়ে একটু চার মেলানোর চেষ্টা করি এবং এই দুইটা ভিডিও নিয়ে একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি যে প্রকৃতপক্ষে কে অপরাধী। এখানে অপু দাবি করেছে যে তার এই ভিডিওটা সে গ্রেপ্তার হওয়ার আগের, আর অপুর স্ত্রী দাবি করেছে যে এই ভিডিওটা অবশ্যই গ্রেপ্তার হওয়ার পরে এই ভিডিওটা করে আসিফ মাহমুদকে ফাঁসানোর জন্য করা হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, বর্তমানে ক্ষমতায় কে, ইঞ্জিনিয়ার ইশরাক নাকি আসিফ মাহমুদ? যদি সত্যিকার অর্থে গ্রেপ্তার হওয়ার পরে এই অপুকে নিয়ে তারপর যদি ভিডিও তৈরি করা হয়, তাহলে আসিফ মাহমুদের কেন প্রয়োজন হবে অপুর স্ত্রীকে আনা? সরাসরি অপুর কাছে যেতে পারত সে, যেহেতু তিনি এখন একজন উপদেষ্টা। এবং এটা যদি পুলিশ প্রশাসনের কাজ হয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধেও এই আসিফ কিন্তু অ্যাকশন নিতে পারে, যেহেতু এখন সে ক্ষমতায়। এবং অপুকে আবার জেলখানায় গিয়েও এই ব্যাপার নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারত এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারত আসিফ মাহমুদ, তার সেই সক্ষমতা রয়েছে। কিন্তু সেটা না করে অপুর স্ত্রীকে এনে সংবাদ সম্মেলন করানো হয়েছে। এখন অনেকেই বলতে পারেন আপনি কিভাবে বুঝলেন যে এই অপুর স্ত্রীকে আসিফ মাহমুদ এই সংবাদ সম্মেলনে নিয়ে এসেছে? এটা অপুর স্ত্রী নিজেই বলেছে যে যখন অপু অ্যারেস্ট হয়েছিল এনসিপির কেউ তাদের সাথে যোগাযোগ করেনি, এখন বিপদে পড়ে তাকে এই সংবাদ সম্মেলনে এনেছে। আপনারা ভিডিওটা শুনতে পারেন বা অপুর স্ত্রীর কথাগুলো শুনলে এটা বুঝতে পারবেন যে এটা আসিফ মাহমুদ নিজেই এনেছে। আমার কাছে যেটা ধোঁয়াশা মনে হচ্ছে সেটা হচ্ছে প্রকৃত সত্যটা আসলেই কি আসিফ মাহমুদ লুকানোর চেষ্টা করছে? অপুর স্ত্রী যে শিখানো বক্তব্য দিয়েছে এটার প্রমাণটা কি? এটার প্রমাণ হচ্ছে অপুর স্ত্রী নিজেই বলেছে যে তাকে সংবাদ সম্মেলনে আনা হয়েছে, মানে আসিফ মাহমুদ বিপদে পড়ে তাকে এনেছে। কিন্তু অপুর স্ত্রী তার এই বক্তব্যে আসলে কি প্রমাণ করতে চেয়েছে? সে প্রমাণ করতে চেয়েছে তার স্বামী চাঁদাবাজি করে না বা চাঁদাবাজির সাথে যুক্ত না, তাকে ট্যাপে ফেলা হয়েছে। অপুও তো সে একই কথাই বলেছে। তাহলে তার স্ত্রীর সাথে অপুর কথার কিন্তু মিল রয়েছে এই জায়গায়, কিন্তু ভিন্ন জায়গাটা হচ্ছে যে অপুর স্ত্রীর দাবি হচ্ছে এটা অ্যারেস্ট হওয়ার পরের ভিডিও, আর অপুর বক্তব্য হচ্ছে এটা অ্যারেস্ট হওয়ার আগের ভিডিও। এখন আমরা আসলে কি মনে করতে পারি? বাস্তবিক অর্থে এখানে অপু সত্য কথা বলতে পারে, আবার অপুর স্ত্রীও অনেকটাই সত্য বলতে পারে, কিন্তু প্রকৃত সত্যটা কি? আর আসিফ মাহমুদের বিরুদ্ধে বারবার এত অভিযোগ কেন আসে? এমনকি মাহফুজ আলম ইঙ্গিত দিয়েছিল যে একমাত্র মাহফুজ আলম ছাড়া আর বাকি সবাই এই টাকার কাছে দুর্বল হয়ে গেছে এবং এই টাকা রোজগারে ব্যস্ত হয়ে গিয়েছিল। তাহলে আমরা সত্য কোনটাকে মনে করব? আমিও আমার চ্যানেলে একটা এই জরিপ চালিয়েছিলাম, সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর আপনাদের মতামত কমেন্টসে লিখে জানাবেন আসলে প্রকৃত অপরাধী কে এবং কোন বক্তব্যটাকে আপনি সঠিক মনে করেন।